এটা বাস্তব যে জোড়াতালি দিয়ে চলছে, কারণ অনেক ডিরেক্টররা এখন নেই এবং কিভাবে নতুন ডিরেক্টর বা আমরা যে বিসিবির গঠনতন্ত্র আছে তার ভিত্তিতে নতুন ডিরেক্টরদেরকে আমাদের নিতে হবে। দেখুন, ফেডারেশনগুলো পুনর্গঠনের কার্যক্রম চলমান আছে। সার্চ কমিটি এর দায়িত্ব হচ্ছে আমাদেরকে প্রস্তাবনা দেয়া। সার্চ কমিটি ওই ক্রীড়া সংশ্লিষ্ট সাবেক ফেডারেশনের কমিটি এবং ওই ক্রীড়া সংশ্লিষ্ট আরও যারা আছেন, খেলোয়াড়দের সাথে কথা বলার মাধ্যমে, সব স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে আমাদেরকে মন্ত্রণালয়কে একটা এনএসসিকে একটা প্রস্তাবনা দিয়েছে এবং আমরা সেটা আরও ফার্দার আমাদের দিক থেকে স্কাউটিং করার মাধ্যমে সেটার একটা চূড়ান্ত নয়টা কমিটি ঘোষণা করেছি।
কিছু অভিযোগ এসেছে, সেই অভিযোগের ব্যাপারে আমরা ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছি এবং পরিবর্তন করা হয়েছে তার ভিত্তিতে। এবং সামনের সময় আমরা চাচ্ছি সার্চ কমিটি সহ এই ফেডারেশনগুলোর কার্যক্রমে গতিশীলতা আনয়নের জন্য আরো সক্রিয় করার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাডহক কমিটিগুলো আমরা দিয়ে দিতে চাচ্ছি এবং প্রায়োরিটি বেসিসে যেই ইয়েগুলোর যে ফেডারেশনগুলোর সামনে কোনো টুর্নামেন্ট আছে বা বিশেষ কোনো খেলা আছে, প্রায়োরিটি বেসিসে আমরা কমিটিগুলো খুব দ্রুত সময়ের মধ্যে দিয়ে দেব। এখন বাংলাদেশে বেকারের সংখ্যা প্রায় ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন এবং গ্র্যাজুয়েট বেকারের সংখ্যাটা আমরা পেয়েছি পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ এবং আমরা পাঁচ লক্ষ বলেছি দুই বছরের মধ্যে সরকারিভাবে, সরকারি খাতে না, সরকারিভাবে, সবাই তো রেভিনিউ খাতে না, সরকারি বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম
এবং সরকারের বিভিন্ন প্রকল্পতে অনেকের কর্মসংস্থান নিশ্চিত করা হয়। তো আমরা পাঁচ লক্ষ দুই বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারবো এবং ভবিষ্যতে যাতে এই সংখ্যাটা আরও বৃদ্ধি করা যায় সেজন্য আমরা আরও কিছু ব্যবস্থা নেব। কিছু প্ল্যাটফর্ম আমরা যুব উন্নয়ন অধিদপ্তরে তৈরি করার পরিকল্পনা হাতে নিচ্ছি এবং এখানে খাতগুলো বলা হয়েছে যে রেভিনিউ খাতে দুই হাজার চারশো আটষট্টি জন হচ্ছে গত একশো দিনে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং নন রেভিনিউ খাতে আমাদের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে উনষাট হাজার দুইশো ছিয়ানব্বই জন কর্মসংস্থানে সাথে যুক্ত হয়েছে। আপনারা জানেন আমাদের ফ্রিল্যান্সার ট্রেনিং আছে, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সাররা অর্থ উপার্জন করছেন। ড্রাইভিং ট্রেনিং ট্রেনিং আছে, তারপরে ট্রাফিকের আমরা যে সচেতনতা ট্রেনিং দিলাম তারপরেও সেখান থেকে কর্মসংস্থান হচ্ছে। এবং অন্যান্য মন্ত্রণালয়ের তালিকাগুলো, পূর্ণাঙ্গ তালিকাগুলো আমরা এখানে পাইনি। এখানে প্রায় ছয়টা মন্ত্রণালয়ের তালিকা আছে। না, ট্রাফিকে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থীরাই আছে, তারা কাজ করছে এবং সেখানে আমাদের লক্ষ্যমাত্রা ছিল সাতশো জন, আর তার মধ্যে ইতিমধ্যেই কাজ কাজে যুক্ত হয়ে গেছে দুইশো দুইশো চোদ্দ জনের মতো।
শিমুল ভাই।
মাননীয় উপদেষ্টা, আমার নাম তারেক হাসান শিমুল, আমি সময় টিভিতে কাজ করি। বিসিবিতে অনেক অগ্রগতি এনেছেন, আপনারা প্রেজেন্টেশনে উপস্থাপন করেছেন। সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল তিনি আসলে বলেছেন যে বিসিবি এখন চলছে জোড়াতালি দিয়ে, যারা আছেন তারা চেষ্টা করছেন, এখানে আরো সমন্বয় করা হবে কিনা, আরো মানে কাজ অগ্রগতিটার জন্য।
দেখুন, খুবই দুঃখজনক যে আমাদের স্পোর্টসকে যেভাবে পলিটিসাইজ করা হয়েছে, বিসিবিতে তো কোনো ধারাবাহিকতার ব্রিচ হওয়ার কথা ছিল না। যদি স্পোর্টসে পলিটিসাইজ না করা হতো, বিসিবিতে পলিটিক্যাল লোকজন না থাকতো, তাহলে দেশে একটা পরিবর্তন হলেও বিসিবি তার মতোই থাকতে পারতো, ধারাবাহিকভাবে তার কার্যক্রম পরিচালনা করতে পারতো। কিন্তু আমরা, আমি যখন দায়িত্ব নিলাম এসে বিসিবির কোনো ডিরেক্টরকে পাওয়া যাচ্ছিল না, তখন কারোর সাথে যে পরামর্শ করবো এমন একটা লোক পর্যন্ত ছিল না। তো স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে এবং গঠনতান্ত্রিক অনেক জটিলতা ছিল, সেগুলো দেখে নিয়মতান্ত্রিক উপায়ে আমরা বিসিবির যেই আইসিসির যেই ফ্রেমওয়ার্ক আছে তার মধ্যে থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা বিসিবিতে পরিবর্তনটা এনেছি। এবং এটা বাস্তব যে জোড়াতালি দিয়ে চলছে, কারণ অনেক ডিরেক্টররা এখন নেই এবং কিভাবে নতুন ডিরেক্টর বা আমরা যে বিসিবির গঠনতন্ত্র আছে তার ভিত্তিতে নতুন ডিরেক্টরদেরকে আমাদের নিতে হবে এবং সেটা নেওয়ার ক্ষেত্রেও কিছু চ্যালেঞ্জ আছে। যেমন আমাদের ক্রীড়া সংস্থাগুলো এখনও পুনর্গঠন হয়নি, পুনর্গঠনের কার্যক্রম চলমান আছে, আপনারা জেনেছেন। সেগুলো পুনর্গঠন হলে তার মাধ্যমে নিয়মতান্ত্রিক উপায়েই আরও নতুন ডিরেক্টর ইনক্লুশন হবে। তারপরে বিসিবির ডিপার্টমেন্টগুলো ডিস্ট্রিবিউট করার ব্যাপার আছে এবং সেগুলো ডিস্ট্রিবিউট করার মাধ্যমে বিসিবির কার্যক্রমে আরও গতিশীলতা আসবে বলে আমি মনে করি। প্রতিটি ফেডারেশনের জবাবদিহিতা আর নিশ্চিত করার জন্য আমরা ইতিমধ্যে বলেছি যে প্রতি বছর তাদেরকে একটা প্রোগ্রেস রিপোর্ট, তারা কী কী কাজ করেছেন এবং অডিট রিপোর্টটা আমাদের জাতীয় ক্রীড়া পরিষদে যেন সাবমিট করে। এবং নতুন নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পরে বিসিবি এবং বাফুফে উভয়কেই এক্সটার্নাল অডিট করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়েছি। বিসিবি ইতিমধ্যেই এক্সটার্নাল অডিট শুরু করেছে এবং বাফুফেও শুরু করবে এবং সেখানে আর্থিক কেলেঙ্কারির যদি কোনো ইয়ে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে। এবং যেহেতু এই প্রতিষ্ঠানগুলো স্বায়ত্তশাসিত আপনারা জানেন, মন্ত্রণালয় তার পরামর্শ এবং কিছু ক্ষেত্রে যদি আমরা আরেকটু এক্সপ্লাইট করতে পারি আমরা একটু নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। তবে দিন শেষে সিদ্ধান্ত এবং যে তার বাস্তবায়ন সেটা ওই ফেডারেশনই করে থাকে। এবং আপনারা এই প্রশ্নগুলো আমাদের পাশাপাশি তাদেরকে বেশি করলে, because ওনাদের রিলেটেড ইস্যুস, ওনাদেরকে আপনারা এই জবাবদিহিতাটার মধ্যে আনবেন, যেহেতু আপনারা স্পোর্টস সাংবাদিকতা করেন অনেকে। এবং একই সাথে আমরা দেখেছি যে আমাদের যে স্টেডিয়ামগুলোতে যে দোকানগুলো রয়েছে সেখানে সরকার খুবই নামমাত্র ভাড়া পায়, কিন্তু আসলে চার পাঁচটা চুক্তি হয়ে গেছে এক একটা দোকানে এবং বারবার হাত বদল হতে হতে সেটার ভাড়া দেখা যাচ্ছে সরকার পায় সাত আট হাজার, কিন্তু আসল ভাড়া দুই লাখের কাছাকাছি। তো সেই সেই জায়গাগুলোতে আমরা পরিবর্তন আনার জন্য আমরা একটা কমিটি করেছিলাম এনএসসি থেকে। সেই কমিটির প্রস্তাবনা দাখিল হবে বলে আমি জানতে পেরেছি এবং সেই প্রস্তাবনার ভিত্তিতে আমরা সেগুলোর একটা ব্যবস্থাপনার সিদ্ধান্ত নেব।
জুবায়ের ভাই।
জাতীয় ক্রীড়া পুরস্কারের যে বিষয়টা, সেটার জন্য একটা কমিটি থেকে যারা হচ্ছে জাতীয় পুরস্কারের কার্যক্রমগুলো করে থাকে, আপনারা জানেন যে সবগুলো কমিটিতেই আগে awamileague এর লোকজন দিয়ে ভরা ছিল এবং ওইখানেও প্রকৃত যে রিপ্রেজেন্টেশন সেটা নিশ্চিত ছিল না। তো সেই কমিটিগুলো আমরা পুনর্গঠন করছি, করার মাধ্যমে যে ধারাবাহিকতা জাতীয় ক্রীড়া পুরস্কারের সেটা রক্ষা করা হবে। এবং স্টেডিয়ামগুলো আসলে সরকারের এবং এগুলো আমরা কিছু স্টে বিসিবিকে দেয়া আছে ব্যবহারের জন্য। তো ক্রীড়ার ক্ষেত্রে আমরা মনে করি যে যার যেটা কাজ তার সেটা বাস্তবায়ন করা উচিত। আমাদের কাজ হচ্ছে এই স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচারগুলো খেলার উপযোগী করে, স্পোর্টসের ব্যবহার উপযোগী করে ফেডারেশন কিংবা বোর্ডগুলোকে দেয়া এবং এই কাজটা, এই দায়িত্বটা আমরা আমাদের দিক থেকে পালন করতে চাই। আমাদের দিক থেকে আমরা আমাদের কোনো দায়িত্ব অবহেলা করতে চাই না। এবং যেই জবাবদিহিতার কথাটা আপনি বললেন, আমাদের সময় আমরা বারবারই বলছি যে জবাবদিহিতা নিশ্চিত করা হবে এবং যদি এই ধরনের কিছু থেকে থাকে বিসিবি কিংবা বাফুফে কিংবা অন্যান্য সকল ফেডারেশনের সাথে আমরা সে বিষয়ে খুব দ্রুতই ব্যবস্থা নেব।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের।
মাননীয়।